বঙ্গোপসাগরের বুকে জেগে থাকা এক প্রাচীন জনপদ, ঐতিহ্যের সন্দ্বীপ, যেখানে ঢেউ আর দ্বীপের মায়ায় থমকে দাঁড়ায় পথ। এই দ্বীপ শুধু মাটির নয়, এই দ্বীপ মানুষের স্বপ্নে গড়া সংগ্রাম, সম্ভাবনা আর প্রত্যাশার নাম। এই সন্দ্বীপেরই সন্তান মোহাম্মদ আলাউদ্দিন শিকদার। সাধারণ পরিবারে জন্ম, বেড়ে ওঠা এ অঞ্চলের মানুষের মাঝেই। ছোটবেলা থেকেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা আর মানুষের পাশে দাঁড়ানো, এটাই ছিল তার স্বভাব। রাজনীতি তার কাছে ক্ষমতার নয়, দায়িত্বের নাম। মানুষের অধিকার, উন্নয়ন আর ন্যায়ের প্রশ্নে তিনি হয়েছেন আপোষহীন। এই বিশ্বাস থেকেই তিনি চট্টগ্রাম ৩ সন্দ্বীপ সংসদীয় আসনের প্রার্থী।
আমাদের সন্দ্বীপকে বদলাতে হলে সময়ের সাথে তাল মিলিয়ে বদলাতে হবে। নিরাপদ যাতায়াত, উন্নত চিকিৎসা সেবা, আধুনিক শিক্ষা এবং কর্মসংস্থান সৃষ্টি, এটাই সন্দ্বীপের মানুষের প্রত্যাশা। এই প্রত্যাশা পূরণের জন্য প্রয়োজন সৎ, দক্ষ এবং যোগ্য নেতৃত্বে। আমরা আশা করি যে আমরা শুধু কথায় নয়, কাজের মাধ্যমে আমরা সন্দ্বীপের মানুষের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ।
আলাউদ্দিন শিকদার সাহেব যদি এমপি হইতে পারে, আমরা আশা করতে পারি সন্দ্বীপের জন্য অনেক উন্নয়নের কাজ হবে, উনি ভালো কাজ করবে সন্দ্বীপের জন্য।
তো আলাউদ্দিন শিকদারের ওনার কার্যকলাপ সব দিকে ভালো, আর আমরা ওনাকে চাই।
বিগত দিনে যে ফেরিঘাট চালু হয়েছে, ডাক্তার ফয়জুল করিমের সাথে উনি বসি আলাপ আলোচনা করে কিভাবে ফেরি করছে, বিভিন্ন দিক থেকে উনি যে উন্নয়নের জন্য কাজ করছে, এরপরে উনি ইউএনওর সাথে দেখা করি, ইউএনওর সাথে কাজ করছে।
স্বপ্ন দেখে নয়, স্বপ্ন বাস্তবায়নের বিশ্বাস নিয়ে। সন্দ্বীপের উন্নয়ন, মানুষের অধিকার আর আগামীর পথে মোহাম্মদ আলাউদ্দিন শিকদার।